হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? দেখুন, আজ আমি নিয়ে এসেছি লোটে শুটকি ভুনা রেসিপি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। যারা শুটকি প্রেমী তাদের কাছে তো ভালো লাগবে, আর যারা কখনো খাননি তারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। লোটে শুটকি ভুনার জন্য নিয়েছি এখানে কিছু পরিমাণ ধনে পাতা পেস্ট, একটা আলু ও একটা টমেটো পেস্ট, আধা কাপ পেঁয়াজ বাটা নিয়েছি, দুই চামচ পরিমাণ আদা রসুন জিরা বাটা, আধা কাপ পেঁয়াজ কুচি, আধা কাপ গোটা রসুন, একশো গ্রাম লোটে শুটকি এক ইঞ্চি পরিমাণ করে কেটেছি, মাথা লেজ ফেলে দিয়েছি। এখন ফুটন্ত পানিতে দশ মিনিট সময় পর্যন্ত শুটকিগুলোকে আমি সেদ্ধ করে নেব, যাতে করে ধুলা ময়লা এবং গন্ধ চলে যায়। এরপর এটাকে আমি ভালো করে ধুয়ে পানি ছড়িয়ে নেব। এখন প্যান বসিয়ে দিয়েছি, আশি গ্রামের মতো এখানে তেল দিয়েছি শুটকিগুলোকে ভেজে নেওয়ার জন্য। এখন শুটকিগুলো দিয়েছি, শুটকিগুলোকে আগে হালকা করে ভেজে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ। এটা দিয়ে এটাকে আরেকটু ভেজে নেব। খুব কড়া করে ভাজা যাবে না, কড়া করে ভাজলে এটা শক্ত হয়ে যাবে এবং খেতেও মজা লাগবে না, মশলা ভালোভাবে ঢুকবে না। এরপর আমি রসুন ও পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নেব। এখন ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিচ্ছি। এরপর বিশ গ্রামের মতো আবার তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দিলাম এটাকে আগে ভেজে নেওয়ার জন্য। সাথে দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা, এটাকে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন এবং জিরার পেস্ট দুই চামচ পরিমাণ। এখন একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ লবণ। ওইখানেও একটু লবণ দিয়েছিলাম যখন সেদ্ধ করেছিলাম। এরপর সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, টমেটো ও আলুর পেস্ট। সামান্য দিয়ে দিচ্ছি পানি। এখন নেড়ে চেড়ে নিচ্ছি, এটাকে ঢেকে দিচ্ছি সামান্য কষানোর জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এখন দিয়ে দিচ্ছি শুটকি ভাজাগুলো। এগুলোকে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর একটু ঢেকে দিলাম। তারপর আবার আসলাম। এখন পানি দিয়ে দিব এক মগ পরিমাণ।
এটাকে নাড়াচাড়া করে আবারও ঢেকে দেব। এরপর আবারও ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন রসুন আর পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলা, রসুন, শুটকি এগুলো যেন ভালোভাবে মিশে আবারও ঢেকে দিয়েছি। এখন আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এখন প্রায় হওয়ার পথে। নিচে টেনে আসছে আর তেলটা উপর দিয়ে উঠে আসতেছে। রান্নার শেষে দশ মিনিট আগলা করে রাখবেন, এতে করে দেখবেন তরকারি পুরোপুরি সুন্দর একটা কালার চলে আসছে। লোটে শুটকি আমরা সবাই খাই, বিভিন্ন জনে বিভিন্নভাবে রান্না করি, তবে এইভাবে রান্না করে দেখবেন কেমন লাগে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে এই রেসিপিটা। এখন পরিবেশনের জন্য রেডি করব। দেখুন আমি পরিবেশনের জন্য রেডি করেছি। একদম আমি রেস্টুরেন্ট স্টাইলে এই লোটে শুটকি ভুনাটা আমি তৈরি করেছি। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আর এর সাথে নিয়েছি লেবু, লেবু আর সাথে কাঁচামরিচ নিয়েছি। এটা দিয়ে খেলে আরও ভীষণ ভালো লাগবে। আপনারা এই রেসিপিটা অবশ্যই তৈরি করবেন।
আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
আর যারা নতুন তারা subscribe করে বেল বাটন অন করে রাখবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।